প্রিয় প্রাণ, তোমার হৃদয় ভরা রয়েছে সত্যিকারের প্রেমে, কিন্তু যাকে তুমি বিশ্বাস করেছ, যাকে তুমি তোমার ভালোবাসার মানুষ বলে মনে করছো, সে তোমার আস্থাকে ভাঙার প্রস্তুতি নিচ্ছে। মনে রেখো, মিথ্যে যতই মিষ্টি কথার আড়ালে লুকিয়ে থাকুক, একদিন তার আসল মুখোশ খুলে পড়বেই। আমি তোমাকে সতর্ক করতে এসেছি। যাকে তুমি প্রেমিক ভাবছ, সে আসলে তোমাকে জড়িয়ে ফেলতে চাইছে, তোমাকে ফাঁসাতে চাইছে এবং শেষে তোমাকে বিশ্বাসঘাতকতার পথে ঠেলে দিতে চাইছে। সে তোমার সরলতা, তোমার বিশ্বাস আর তোমার কোমল আবেগকে তার স্বার্থের জন্য ব্যবহার করছে। কিন্তু বৎস, এই শুধু তোমার সঙ্গেই হচ্ছে তা নয়, এই পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যারা প্রেমের মুখোশ পরে নিছক নিজের স্বার্থ আর প্রতারণার জন্য অন্যের হৃদয় নিয়ে খেলে। কিন্তু মনে রেখো, প্রতারণা সবসময় প্রতারকেরই পতনের সূচনা করে, আর সত্য সর্বদা আত্মাকে শক্তি দেয়। তাই আমি চাই তুমি জাগো, চোখ দিয়ে নয়, অন্তরের দৃষ্টি দিয়ে দেখো, কারণ আত্মা কখনো প্রতারিত হয় না। প্রতারণা হঠাৎ এসে পড়ে না, বরং ধীরে ধীরে, নীরবে, ভালোবাসা আর বিশ্বাসের আবরণ বুনে প্রবেশ করে। শুরুতে তোমার মনে হয় সবকিছু ঠিক আছে, প্রতিটি হাসি সত্যি মনে হয়, প্রতিটি কথা ভালোবাসায় পূর্ণ মনে হয়, কিন্তু সময় যেতে যেতে তাদের কথায় আর কাজে ফারাক ধরা দেয়। তুমি কি খেয়াল করনি যে একসময় তোমার সুখকে নিজের সুখ বলতো, আজ সেই তোমার দুর্বলতাকে অস্ত্র করে তুলছে? যে একসময় তোমাকে হৃদয়ের অঙ্গ বলতো, আজ সেই সুযোগ খুঁজছে তোমাকে ব্যবহার করার। এগুলোই হলো সেই সংকেত যা জানিয়ে দিচ্ছে যে মানুষ তোমাকে নিজের বলে দাবি করছে, সে আসলে কখনোই তোমার ছিল না। তাই প্রিয়, আমি চাই তুমি তোমার চোখ খোলো, শুধু মিষ্টি কথার ভেলকিতে ডুবে থেকো না। মনে রেখো, মিষ্টি কথা যে কেউ বলতে পারে, কিন্তু সত্যিকারের প্রেম ত্যাগে প্রকাশ পায়, নিঃস্বার্থতায় প্রকাশ পায়, সত্যতায় প্রকাশ পায়। আর শোনো, যখন কেউ তোমাকে ফাঁসানোর পরিকল্পনা করে, তার মুখ হয়তো সুন্দর কথা বলবে, কিন্তু তার শক্তি, তার ভেতরের তরঙ্গ কোনোদিন মিথ্যে বলতে পারে না। তোমার হৃদয়, তোমার আত্মা সঙ্গে সঙ্গে বুঝে ফেলে যে কিছু একটা ভুল আছে, কিন্তু তুমি নিজেই তা উপেক্ষা করো। এখনই সময় জাগার। আর মনে রেখো, ঈশ্বরের সন্তান হিসেবে তোমাকে প্রতারণার অন্ধকারে নয়, সত্য আর আলোয় পথ চলতে হবে। তুমি ভয় পেও না প্রিয় প্রাণ, সত্য তোমার সঙ্গে আছে, আর আমি শ্রীকৃষ্ণ সর্বদা তোমার হৃদয়ের ভিতরেই আছি। প্রিয় আত্মা, মনে রেখো, অনেক সময় যাদের তুমি সবচেয়ে কাছের মানুষ ভাবো, তারাই তোমার হৃদয় সবচেয়ে গভীর আঘাত হানতে পারে। তুমি ভাবো ভালোবাসার মানে হলো কাউকে নিঃশর্তে অন্ধভাবে বিশ্বাস করা, কিন্তু না, সত্যিকারের প্রেমে বিশ্বাস কখনো অন্ধ হয় না, বরং সেখানে থাকে বোঝাপড়া, সচেতনতা আর সত্যের আলোক। যেখানে শুধু মিষ্টি কথা আছে কিন্তু কাজ নেই, সেখানে প্রেম নয়, শুধু ভ্রান্তির ছায়া বেড়ে ওঠে। তোমার হৃদয় নিষ্কুলস আর সত্য, কিন্তু তোমার চোখের উপর এখনও মোহের পর্দা ঝুলে আছে। তুমি মানুষটিকে সেই রূপেই দেখছ যে রূপ তুমি দেখতে চাও, অথচ সে আসলে যে রূপে আছে তা নয়। যদি কেউ বারবার তোমাকে কথায় ফাঁসায়, কিন্তু তোমার দুঃখের মুহূর্তে পাশে না থাকে, তবে বুঝে নাও সে কেবল তোমাকে ব্যবহার করছে। যদি কেউ কেবল নিজের সুবিধা মতো তোমাকে মনে করে, কিন্তু তোমার আবেগকে কখনোই গুরুত্ব না দেয়, তবে জেনে রেখো সে কখনোই তোমার জন্য সঠিক নয়। হে প্রিয়, সত্যিকারের প্রেম কোনোদিন বন্দি করে না, বরং মুক্তি দেয়। প্রেম কখনো ফাঁদ পাতে না, বরং আঁকড়ে ধরে রাখে। প্রেম কোনোদিন প্রতারণা করে না, বরং সত্যের মতো নির্মল থাকে। তাই যদি তোমার প্রেমিক তোমাকে ফাঁসাতে আর প্রতারণা করতে চায়, তবে সে প্রেমিক নয়, বরং প্রতারণার এক খেলোয়াড়। যে আত্মাকে আঘাত করে, যে অশ্রুকে অবহেলা করে, যে বিশ্বাসকে ভেঙে দেয়, সে কখনোই প্রকৃত সঙ্গী নয়। এটা প্রেম নয়, এটা পাপ। আমি এসেছি তোমাকে এই ভেদ বোঝাতে, প্রেম আর ভ্রান্তির মধ্যে পার্থক্য বোঝাতে। কারণ যতক্ষণ তুমি ভ্রান্তির মধ্যে বাঁচবে, প্রতারণা তোমাকে ঘিরে ধরবে। আর একদিন যখন তুমি সত্যকে চিনে নেবে, তখন থেকেই তোমার আত্মা মুক্তি পাবে। মনে রেখো, প্রতারণা হঠাৎ বজ্রপাতের মতো আসে না। আগে সে ছোট ছোট ইঙ্গিত দিয়ে প্রবেশ করে, কিন্তু মানুষ নিজের মোহ আর অন্ধবিশ্বাসের কারণে সেসব ইঙ্গিতকে দেখতে পায় না। আমি আজ তোমাকে সেই সংকেতগুলো বুঝিয়ে দিচ্ছি, যা জানায় তোমার সামনে প্রতারণার জাল পাতা হচ্ছে। প্রথম সংকেত, যখন কেউ তোমার দুঃখকে ছোট করে দেখে, তোমার অশ্রুকে হালকাভাবে নেয়। প্রেমিকের প্রথম কর্তব্য হল তোমার যন্ত্রণা নিজের যন্ত্রণার মতো অনুভব করা। যদি সে সেটিকে উপহাসে পরিণত করে, তবে বুঝবে তার হৃদয় কখনোই সত্যিকারের নয়। দ্বিতীয় সংকেত, যখন তার কথায় আর কাজে ফারাক দেখা যায়। মুখে সে বলে, আমি তোমাকে ভালোবাসি, অথচ তোমার কঠিন সময়ে সে উধাও হয়ে যায়। মুখে বলে, আমি কখনো তোমাকে প্রতারণা করব না, অথচ অন্যদের সঙ্গে গোপন সম্পর্ক লুকিয়ে রাখে। মনে রেখো, কাজ সবসময় কথার চেয়ে বড়। তৃতীয় সংকেত, যখন সে তোমাকে ভয় দেখাতে শুরু করে বা তোমাকে অপরাধবোধে ফাঁসিয়ে রাখে। সত্যিকারের প্রেম তোমাকে নিরাপত্তা দেয়, কিন্তু মিথ্যা প্রেম তোমাকে বারবার দোষারোপ করে। সে চায় তুমি ভাবো যে সব দোষ তোমার, সব দুর্বলতা তোমার। এটাই তার বাঁধন দেওয়ার উপায়। প্রিয়, চতুর্থ সংকেত হল, যখন কেউ তোমার বিশ্বাসকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে শুরু করে। কখনো টাকার দাবি, কখনো উপকার নেওয়া, কখনো তোমার আবেগকে ঢাল বানিয়ে নিজের স্বার্থ হাসিল করা। বুঝে রেখো, এ প্রেম নয়, এ কেবল এক লেনদেন। বৎস, এ সবই ব্রহ্মাণ্ডের সতর্কবার্তা। এখনও সময় আছে, চোখ খুলে সত্যকে চিনে নাও, নইলে দেরি হয়ে যাবে। আর শোনো, আমি তোমার কৃষ্ণ, তোমার সাথেই আছি। যদি চারদিকে মিথ্যার জাল ছড়িয়েও থাকে, তবুও আমি সত্যের ঢাল হয়ে তোমাকে রক্ষা করব।
তোমার প্রয়োজন শুধু সাহস আর সত্য গ্রহণ করার দৃঢ়তা। আমি জানি, অনেক সময় তোমার মনে হয় তুমি একা, কেউ তোমার যন্ত্রণা বোঝে না। কিন্তু আমি তোমাকে জানাতে চাই, তোমার আত্মা বারবার তোমাকে সংকেত দিচ্ছে, তোমার হৃদয় ক্রমাগত তোমাকে সতর্ক করছে। ভেবেছ কি কেন মাঝরাতে হঠাৎ তোমার ঘুম ভেঙে যায়? কেন তার মিষ্টি কথার পরও তোমার বুকে অদ্ভুত এক ভার জমে থাকে? কেন হঠাৎ তার মুখ দেখলেই অন্তরে এক হালকা আতঙ্ক জাগে? এ সবই তোমার আত্মার আর্তনাদ। তোমার আত্মা ইতিমধ্যেই মিথ্যার মুখ চিনে ফেলেছে, শুধু তোমার মন এখনও মোহের শৃঙ্খলে বাঁধা। এ কারণেই তুমি সত্য দেখেও তাকে স্বীকার করতে পারছ না। কিন্তু শোনো, সময় এসে গেছে নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করার। তুমি সেই আত্মা যে বহু জন্মের লড়াইয়ে অটল থেকেছে, প্রতিটি বিপর্যয়ের পর উঠে দাঁড়াতে শিখেছে। তবে আজ কেন ভয় পাচ্ছ? মনে রেখো, প্রতারক কখনোই শক্তিশালী নয়, সে শুধু চতুর। সত্যিকারের শক্তি তার কাছেই থাকে যে প্রতারণাকে চিনে নিয়ে সত্যের পথ বেছে নেয়। প্রিয়, তোমার চোখের সামনে যে ভ্রান্তির জাল টানানো আছে, আমি আজ সেটি ভাঙতে চাই। কারণ তোমার জীবন অমূল্য, তোমার হৃদয় পবিত্র। তাকে কোনো স্বার্থপর মানুষের হাতে ভেঙে পড়তে দিও না। মনে রেখো, প্রতারণা শুধু প্রতারকের দোষ নয়, দায় সেই আত্মারও যে বারবার দেওয়া সতর্কবার্তাকে উপেক্ষা করে। তাই জাগো, তোমার আত্মার কণ্ঠস্বর শোনো, সেটি তোমাকে মুক্তির পথ দেখাবে। আর জেনে রেখো, আমি তোমার কৃষ্ণ প্রতিটি মুহূর্ত তোমার পাশে আছি। তোমার মন যখন কাঁপবে, আমি তোমার সাহসকে জাগিয়ে তুলব। তোমার চোখ থেকে অশ্রু ঝরলে আমি তোমার হৃদয়কে আঁকড়ে ধরব। তুমি একা নও, সত্য সর্বদাই তোমার সঙ্গী। বৎস, প্রতারণার চেয়ে বড় কোনো বিষ নেই আর মোহের চেয়ে বড় কোনো শৃঙ্খল নেই। মানুষকে সবচেয়ে বেশি আঘাত দেয় প্রতারণা নয়, বরং এই সত্য, যাকে সে নিজের সবকিছু ভেবে ভালোবেসেছিল, সেই একদিন তার বিরুদ্ধে দাঁড়ালো। এটাই মোহের ফাঁদ। তুমি ভাবো, যদি তাকে ছেড়ে দাও তবে সব শেষ হয়ে যাবে। তুমি ভাবো তোমার সমগ্র পৃথিবী তার উপর নির্ভর করছে, কিন্তু এ শুধু মনের ভ্রম। শোনো, যে মানুষ তোমাকে ফাঁসানোর ও প্রতারণার ফাঁদে ফেলছে, তার সঙ্গে থাকা মানে নিজের আত্মাকে কারাগারে বন্দি করা। আর বন্দিত্বে থেকে কোনো আত্মাই কখনো শান্তি পায় না। মুক্তির পথ একটাই, সত্যকে গ্রহণ করা। প্রিয় আত্মন, সত্যকে গ্রহণ করো। হ্যাঁ, সত্য অনেক সময় কঠোর হয়, কখনো কখনো সে তোমার সুন্দর স্বপ্নকে ভেঙে দেয়। কিন্তু মনে রেখো, কেবল সত্যই সেই দরজা যা তোমাকে প্রকৃত মুক্তি দেয়। সত্যিকারের প্রেম কখনো তোমাকে ভয় দেয় না, কখনো তোমাকে বারবার কাঁদায় না, কখনো তোমাকে অপমানিত করে না। বরং সে তোমাকে দৃঢ় করে তোলে, তোমার হৃদয়কে শক্তি দেয়। যদি কারো সঙ্গ তোমাকে ভেঙে দিচ্ছে, তোমার চোখে অশ্রু আর হৃদয়ে দুঃখ এনে দিচ্ছে, তবে সেটি প্রেম নয়, সেটি মোহ। আর মোহের জাল যত দীর্ঘ হয়, ততই সে আত্মাকে আঘাত দেয়। হে প্রিয়, আমি এসেছি তোমাকে বোঝাতে, তোমার আত্মাকে এই জাল থেকে মুক্ত করো। তোমার জীবন কোনো এক ব্যক্তির উপর নির্ভরশীল নয়।
তোমার সুখ কোনো মানুষের অনুমোদনে দাঁড়িয়ে নেই। তুমি নিজেই তোমার জীবনের আলোকবর্তিকা। তুমি একবার এই সত্য মেনে নিলে তখনই প্রতারকের শক্তি শেষ হয়ে যাবে। কারণ ছল কেবল সেখানে পর্যন্ত কার্যকর হয় যেখানে পর্যন্ত মানুষ অন্ধ হয়ে থাকে। চোখ একবার খুলে গেলে সবচেয়ে বড় প্রতারকও অসহায় হয়ে যায়। তাই আমি চাই তুমি জাগো, তোমার অশ্রুকে শক্তিতে রূপান্তর করো, তোমার ভাঙা স্বপ্নকে নতুন পথের ভিত্তি বানাও, আর তোমার হৃদয়কে মনে করিয়ে দাও তুমি সত্যিকারের প্রেম পাওয়ার যোগ্য। আর সেই প্রেম তোমার কাছে আসবেই, কিন্তু তা তখনই সম্ভব যখন তুমি মিথ্যা প্রেমের শৃঙ্খল থেকে মুক্ত হবে। বৎস, জানো সবচেয়ে কঠিন কি? সত্যকে চিনে ফেলা নয়, বরং সেই সত্যকে গ্রহণ করা। আজ তুমি স্পষ্টই দেখতে পাচ্ছ যে সামনের মানুষটি তোমাকে প্রতারণার ফাঁদে ফেলছে। সংকেতও পাচ্ছ, তোমার আত্মাও তোমাকে ডাকছে, তবুও তোমার মন দ্বিধায় কাঁপছে। কেন? কারণ তোমার ভয় হচ্ছে। তুমি ভাবছ, যদি তাকে ছেড়ে দিই তবে একা হয়ে যাব, যদি তার সঙ্গে সম্পর্ক ভাঙ্গি তবে মানুষ কি বলবে, যদি সত্যকে গ্রহণ করি তবে আমার স্বপ্ন ভেঙে যাবে। হে প্রিয়, এটাই সেই মুহূর্ত যেখানে তোমাকে সাহস দেখাতে হবে। মনে রেখো, যা ভেঙে মাটিতে পড়ে যায় তাই আবার নতুন রূপে গড়ে ওঠে, কিন্তু যা মিথ্যার উপর দাঁড়িয়ে থাকে তা ভেতর থেকে ধীরে ধীরে পচে যায়। তাই আমি বলছি, একবার সাহস করে সত্যকে আলিঙ্গন করো। হ্যাঁ, তোমার কষ্ট হবে, হ্যাঁ, তোমার স্বপ্নের প্রাসাদ ভেঙে পড়বে, কিন্তু সেই ধ্বংসস্তূপ থেকেই জন্ম নেবে তোমার নতুন আর সত্যিকারের জগৎ। সিদ্ধান্ত কঠিন হবে, কিন্তু এই সিদ্ধান্তই তোমাকে বাঁচাবে। প্রতারণার সঙ্গে জীবনযাপন মানে প্রতিদিন মরতে থাকা, আর সত্যকে গ্রহণ করা মানে একবার কাঁদা, তারপর সারা জীবনের মুক্তি। হে আত্মন, আমি চাই তুমি তোমার নিজের শক্তিকে চিনে নাও। তুমি সেই আত্মা যে মহাভারতের মতো মহাযুদ্ধ দেখেছে। তোমার অন্তরে আছে অর্জুনের সাহস। তবে কি সামান্য মোহের বাঁধন ছিঁড়তে তুমি ভয় পাবে? শোনো, সিদ্ধান্তের সময় এসে গেছে। এখন তুমি হয় প্রতারণার অন্ধকারে বাঁচবে, নয় সত্যের আলোয় এগিয়ে যাবে। দুটি পথ তোমার সামনে, সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। কিন্তু মনে রেখো, তুমি যে পথই বেছে নাও, আমি তোমার সঙ্গে থাকব। যদি তুমি সত্যকে গ্রহণ করো, আমি তোমার রথের সারথি হব। আর যদি মোহে আবদ্ধ থেকেও যাও, আমি তবুও তোমাকে ছেড়ে দেব না। কিন্তু তখন পর্যন্ত তোমাকে যন্ত্রণা সহ্য করতে হবে, যতক্ষণ না তুমি নিজেই সত্যকে গ্রহণ করো। আমি জানি তোমার সবচেয়ে বড় ভয় হল একাকিত্ব। তুমি ভাবছ, যদি সে চলে যায় তবে তোমার জীবন ফাঁকা হয়ে যাবে, যদি সে সরে যায় তবে তোমার পৃথিবী ভেঙে যাবে। কিন্তু শোনো, এই একাকিত্ব তোমার শত্রু নয়, বরং তোমার শিক্ষক।
একাকিত্বই শেখায় তোমার আত্মাই তোমার সবচেয়ে সত্যিকারের সঙ্গী। মানুষ আসে এবং চলে যায়। কেউ আসে কেবল পাঠ শেখাতে, কেউ আসে তোমাকে ভাঙতে, আর কেউ আসে তোমাকে জাগাতে। যাকে আঁকড়ে তুমি এখনও বসে আছো, সে তোমার জীবনসঙ্গী নয়। সে এসেছে কেবল তোমাকে শেখাতে সত্যিকারের প্রেম আর মিথ্যা প্রেমের মধ্যে পার্থক্য কী। তুমি ভয় পাচ্ছ তার ছাড়া তুমি অপূর্ণ হয়ে যাবে, কিন্তু মনে রেখো, কোনো আত্মাই অপূর্ণ নয়। তুমি নিজেই পূর্ণ। তোমার ভেতরেই শক্তি আছে, তোমার ভেতরেই আলো আছে। একবার তুমি এই সত্যকে চিনে নিলে, তখন তোমার নিজের অস্তিত্বকে পূর্ণ করতে আর কারোর প্রয়োজন হবে না। হ্যাঁ, প্রেমের প্রয়োজন প্রতিটি আত্মারই আছে, কিন্তু সেই প্রেম শুরু হয় নিজের সঙ্গে। তাই প্রিয়, একাকিত্ব থেকে ভয় পেও না, তাকে আলিঙ্গন করো, কারণ একবার তুমি একা দাঁড়াতে শিখে গেলে তখন আর কোনো মানুষ তোমাকে ফাঁদে ফেলতে পারবে না। প্রিয় আত্মন, আজই চোখ খোলো, সত্যকে গ্রহণ করো, আর জেনে রেখো, আমি তোমার কৃষ্ণ সর্বদা তোমার পাশে আছি। প্রিয় আত্মন, মনে রেখো, যখন একবার তুমি সত্যকে চিনে নেবে, যখন তুমি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে, তখন আর কোনো প্রতারক তোমার জীবনে প্রবেশ করলেও তুমি তাকে সঙ্গে সঙ্গে চিনে ফেলতে পারবে। কারণ মুক্তি সেখান থেকেই শুরু হয় যেখানে আত্মা উপলব্ধি করে যে তার সুখ, তার শান্তি, তার মূল্য কখনোই অন্য কারো উপর নির্ভরশীল নয়। আজ থেকে তুমি নিজের অন্তরে এক দৃঢ় সংকল্প জাগিয়ে তোলো, আমি সম্পূর্ণ, আমি স্বাধীন। আমার অস্তিত্ব, আমার মূল্য, আমার মর্যাদা কোনো মানুষের অনুমোদনে নয়, কেবল আমার নিজের সত্যে নির্ভর করে। প্রিয়, হল প্রকৃত মুক্তির পথ। যখন তোমার আত্মা এই সত্যকে গ্রহণ করবে, তখন আর কোনো প্রতারণা তোমাকে আঘাত করতে পারবে না, আর কোনো মোহ তোমাকে বেঁধে রাখতে পারবে না। তখন তুমি বুঝতে পারবে, তুমি নিজেই আলো, তুমি নিজেই প্রেম, তুমি নিজেই পরিপূর্ণতা। রাধে রাধে।